আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি গাজীপুর ৩২ নং ওয়ার্ড জাঝর এলাকাটিতে। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি জমির সামনে দাঁড়িয়ে আছি। মূলত এখানে কয়েকটি জমি বিক্রি হবে একটি বাড়ি সহ। এই যে দেখতে পাচ্ছেন কচু গাছ লাগানো আছে, এই জমিটি বিক্রি হবে। একটি হচ্ছে 2 কাঠা, একটি হচ্ছে 3 কাঠা। এই যে এটি হচ্ছে 3 কাঠা, এর পাশের বাউন্ডারি যেটি, এটি হচ্ছে 2 কাঠা। এই যে দেখতে পাচ্ছেন হলুদ রঙের যে বাড়িটি, এটি 30 রুমের একটি বাড়ি, খুবই নাম করা, এখানে সবাই জানে, মোটামুটি সবাই চেনে জানে এই বাড়িটি। এখানে 30টি রুম আছে, সবগুলোই ভাড়া দেওয়া। আশেপাশে যত বাড়িঘর দেখছেন সবই ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে অনেকগুলো ফ্যাক্টরির অবস্থান। গাজীপুর হারিকেন থেকে জাজর অবধি মোটামুটি 30 থেকে 40টি ফ্যাক্টরির অবস্থান মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার জায়গার ভিতরে। এই যে এটি মূলত বিক্রি হবে। আমরা এখন যাব আস্তে আস্তে আপনাদেরকে আরেকটি বাড়ি দেখাবে, যেগুলো সবই ভাড়া দেওয়া। ওই যে দেখতে পাচ্ছেন সাদা, এগুলো ফ্যাক্টরি। এই যে ওই সাইডে ওখানেও আছে ফ্যাক্টরি। আপনার চতুর সাইডে ফ্যাক্টরি থাকার দরুন এই এলাকাটিতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। এখানে ঘর করার সাথে সাথে ভাড়া হয়ে যায়। রাস্তাটা এখনও পাকা হয়নি, কিন্তু তারপরেও যখন আপনার ছুটি হয় কিংবা লাঞ্চ টাইম হয় তখন দেখলে বোঝা যায় যে এখানে আসলে কত লোকের বসবাস। তো যাই হোক, আপনারা আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন এই রাস্তা থেকেই 10 ফিট রাস্তা থেকে আমরা আরেকটি সরু রাস্তা দিয়ে ঢুকে গেলাম। এখানে আপনাদেরকে একটি বাড়ি দেখানোর জন্য আমরা চলে আসছি। বাড়িটি হচ্ছে 3 কাঠা জমির ভিতরে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর। এই বাড়িটি মূলত বিক্রি হবে। আমরা এখন ভিতরে ঢুকছি, আপনারা আমাদের সাথে থাকুন। এটি হচ্ছে একটি বাড়ি, 3 কাঠা জমির উপরে 5টি রুম করা আছে। এইখানে 5টি রুম করা আছে। এই রুমগুলো সহ বাড়িটি বিক্রি হবে। বাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। বাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। আপনারা চাইলে সরজমিনে এসে ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন। ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। বাড়িটির মূল্য আমি আবারও বলে দিচ্ছি 30 লক্ষ টাকা। খুবই সুন্দর একটি বাড়ি, সিমসাম, আরও কিছু জায়গা খালি আছে। ওইটি একটি টয়লেট, ভিতরেও টয়লেট আছে, কিছু জায়গা খালিও আছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
গাছগাছালিও আছে। আপনারা চাইলে সরাসরি আসার আমন্ত্রণ রইল, আপনারা এসে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু শেষের দিকে যাই, ওই যে দেখা যায় বাড়িঘর, এখান থেকে আমরা মূলত আসলাম। ওই যে দেখতে পাচ্ছেন সরাসরি ওইটাও একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে। অনেক ফ্যাক্টরি থাকার দরুন আবারও বলছি, এলাকাটিতে ভাড়া নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হয় না, আপনারা ঘর করার সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন। ঠিক আছে, তাহলে আশা করি আপনারা বাড়িটির সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এই বাড়িটি বিক্রি হবে, প্যাকেজ মূল্য হচ্ছে 30 লক্ষ টাকা। আমরা এখন যাচ্ছি আপনাদেরকে আরও দুটি জমি দেখানোর উদ্দেশ্যে। এই যে বাড়িটা থেকে বের হলাম, বের হয়ে আমরা এখন ডানের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির বাহিরের একটু ভিউ, এই হলো অবস্থা। ঘর বাড়ি মোটামুটি এখানে অনেক হচ্ছে রানিং। আপনারা চাইলে নিজেরা আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাইতে পারবেন। আমরা এখন ডানে যাব, ডানে কর্নারে ওখানেও আরও দুটি জমি বিক্রি হবে, আপনারা আমাদের পাশেই থাকুন। বিকাল টাইম হওয়ার দরুন মাঝে মধ্যে একটু ক্যামেরা অন্ধকার দেখা যাচ্ছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন ওই যে পিলারটি দেখা যায়, মূলত ওখানেই রাস্তার মাথায় আরও দুটি জমি বিক্রি হবে। এই দিক দিয়ে গিয়ে এই রাস্তাটা আবার সামনে আরেকটি চওড়া রাস্তার সাথে মিলিত হয়ে গেছে, ওই ফকির মার্কেট যাকে বলে, জাজর ফকির মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এই জায়গাটাই মূলত বিক্রি হবে। এখানে একটি জমি হচ্ছে 3 কাঠা, আর একটি হচ্ছে আপনার 2.5 কাঠা, সমপরিমাণ জমি বিক্রি হবে। জমিগুলোর মূল্য হচ্ছে একদম ফিক্সড 10 লক্ষ টাকা কাঠা। 10 লক্ষ টাকার নিচে এই এলাকায় কোনো জমি নাই। ন্যূনতম 10 লক্ষ টাকা হলে আপনারা কাঠা প্রতি 10 লক্ষ টাকা হলে আপনারা জমি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে রাস্তা। এদিক দিয়ে গিয়ে ডানে মোড় নিলেই ফকির মার্কেটের রাস্তাটা আপনারা পেয়ে যাবেন। আবার যদি ডানে আসেন তাহলে চলে যাইতে পারবেন মালিকের বাড়ির রোড, আর বাঁয়ে হলে আপনারা চলে যাইতে পারবেন হারিকেনের রোড। এই জায়গাগুলো মূলত বিক্রি হবে। এক জায়গায় আসলে আপনারা মোটামুটি 4-5টা জমি দেখতে পারবেন বাড়ি সহ। বাড়ি এবং জমি ভিজিট করতে যারাই আসবেন আগে থেকেই আপনারা কনফার্ম হবেন, ন্যূনতম আগের দিন। যেদিন আসবেন ভিজিট করতে এর আগের দিন কনফার্ম হয়ে যাবেন। আর প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করবেন, সরাসরি কল দিলে আপনাদেরকে পরবর্তীতে পাই না, সুতরাং আপনাদেরও সমস্যা আমাদেরও সমস্যা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।